Welcome back to my channel Rubel Educare. প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের দুটি মূল্যায়ন সম্পন্ন করেছো। আশা করি অনেক উৎসাহ, উদ্দীপনা ও উল্লাসের মধ্য দিয়ে সম্পন্ন করেছো। আজকে আমি আলোচনা করব ষান্মাসিক মূল্যায়নে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের কি করণীয়। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে মূল্যায়ন শুরুর কমপক্ষে বিশ মিনিট পূর্বে কক্ষে উপস্থিত হতে হবে। তোমরা অবশ্যই বিশ মিনিট বা পঁচিশ মিনিট আগেই তোমরা কক্ষে উপস্থিত হওয়ার চেষ্টা করবে, কেননা পথিমধ্যে যে কোনো সমস্যা হতে পারে, এজন্য দ্রুত আসাটাই ভালো। অবশ্যই প্রবেশপত্র, কলম, পেন্সিল, স্কেল, রাবার, নির্দিষ্ট দিনের মূল্যায়নের প্রয়োজনীয় উপকরণ সঙ্গে নিয়ে আসতে হবে। অর্থাৎ নির্দিষ্ট দিন বলতে যেদিন যে মূল্যায়নটি সম্পন্ন হবে তার জন্য যে প্রয়োজনীয় উপকরণ, বই হতে পারে, এক্ষেত্রে তোমার রং পেন্সিল হতে পারে, জ্যামিতি বক্স হতে পারে, ইত্যাদি ইত্যাদি, এই উপকরণগুলো সঙ্গে নিয়ে আসতে হবে। এরপরে হচ্ছে পর্যবেক্ষক বা দায়িত্বরত শিক্ষক কক্ষে মানে কক্ষে প্রবেশ মাত্র যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। অর্থাৎ যিনি দায়িত্বরত শিক্ষক থাকবেন উনি যখনই ক্লাসরুমে প্রবেশ করবেন, অর্থাৎ কক্ষে প্রবেশ করবেন, তখন তোমরা যথাযথ সম্মান প্রদর্শন করবেন। খাতা পাওয়ার পর মার্জিনের কাজটি সেরে ফেলবে, অর্থাৎ যখনই খাতা পাবে দ্রুত মার্জিনের কাজটি সেরে ফেলবে। এরপরে হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হাতে পাওয়ার পর, অর্থাৎ যে প্রশ্নটি দেবে সেই প্রশ্নটি হাতে পাওয়ার পর তোমরা গুরুত্ব সহকারে পড়ে নেবে, গুরুত্ব সহকারে পড়ে নেবে। কোনো কিছু না বুঝলে বা সমস্যা মনে হলে অত্যন্ত বিনয়ের সাথে দায়িত্বরত শিক্ষকের কাছ থেকে জেনে নিতে হবে। অর্থাৎ তোমার যে কোনো জিনিস মানে অস্পষ্ট লাগে বা বুঝতে সমস্যা সমস্যা হয়, তো সেক্ষেত্রে শিক্ষার্থীদের কাছে না বুঝে নিয়ে তোমরা কর্তব্যরত বা দায়িত্বরত যে শিক্ষক রয়েছে তাদের কাছ থেকে বুঝে নেবে, তাতে সমস্যা হবে না। অর্থাৎ বিশৃঙ্খলা করার কোনো প্রয়োজনই নেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে নির্দিষ্ট সময় অনুযায়ী একক কাজ, দলগত কাজ, জোড়ায় কাজ সম্পন্ন করতে হবে। কেন করতে হবে? এখানে দেখো, পর্যবেক্ষক বা দায়িত্বরত যিনি শিক্ষক অথবা বিষয়ভিত্তিক শিক্ষক পরিশিষ্ট দুই, অর্থাৎ নিচের যে ছক আছে এই ছকটি পর্যবেক্ষণ করবেন এবং সেটি রেকর্ড করবেন। তো এখানে আমি দেখো এই যে বক্সটি দেওয়া হয়েছে পরিশিষ্ট দুই, পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক, প্রতিটি শিক্ষার্থীর প্রতিটি কাজের জন্য উপযুক্ত ঘরে টিক দিতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিষয় রয়েছে, শ্রেণী রয়েছে, শাখা রয়েছে, মূল্যায়নকারীর নাম অর্থাৎ যে স্যার মূল্যায়ন করবে স্বাক্ষর দেবে উনি, তারিখ দেয়া আছে। এখানে দেখো আইডি নাম্বার, তোমাদের যে আইডি নাম্বারগুলো থাকবে, শিক্ষার্থীর নাম এখানে থাকবে। দেখো চেষ্টা, আংশিক, কার্যকর, এই এগুলোতে দাগ দেবে যে চেষ্টা। এখন তোমরা যদি স্যারের সাথে বেয়াদবি করো অথবা দুষ্টুমি করো, বিশৃঙ্খলা করো, তাহলে দেখা যাচ্ছে তোমরা ভালো করা সত্ত্বেও বা ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও সেক্ষেত্রে স্যার চেষ্টা দিয়ে দিল, তাহলে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে তোমাদের পারদর্শিতার সূচকে পরিবর্তন আসবে, অর্থাৎ পারদর্শিতার সূচক কমে আসবে। আচ্ছা, এরপরে চলে আসি যে বিরতির সময় বাসা বা বাড়ি থেকে নিয়ে আসা খাবার গ্রহণ করবে। তাহলে বিরতি যখনই দেবে তখন তোমরা কি করবে, বাসা বা বাড়ি থেকে যে নিয়ে আসা খাবার আছে সেটি গ্রহণ করবে। বাইরের খাবার না খাওয়াই ভালো। তো বাইরের খাবার কেন না খাওয়াই ভালো? কেননা বাইরের খাবার স্বাস্থ্যকর নাও হতে পারে। এরপরে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি যে লিখিত অংশটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে খুবই গুরুত্বপূর্ণ কেন? বিশেষ করে একক কাজটি তোমরা যখন করবে অবশ্যই সেটি সঠিক, মানসম্মত ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে। দলীয় কাজে সবার মতামত গ্রহণ করে একটি সিদ্ধান্তে পৌঁছাতে হবে। তারপরে দেখো দলীয় নেতাকে সহযোগিতা করতে হবে। জোড়ায় কাজটি দুজনে আলোচনা করে সম্পন্ন করতে হবে। প্রজেক্ট অথবা প্রকল্প আমরা বলি যে প্রতিবেদন, যে নিয়ম আছে ওই নিয়ম অনুসারে তোমাদের কি করতে হবে, সম্পন্ন করতে হবে। আবার দেখো যে মূল্যায়নের নীতিমালা অনুযায়ী বিষয়ভিত্তিক শিক্ষকের নির্দেশনা মোতাবেক, অর্থাৎ মূল্যায়নের যে নীতিমালা রয়েছে বিষয়ভিত্তিক যে শিক্ষক রয়েছে উনি তোমাদের নির্দেশনা দেবে, তা এই নির্দেশনা মোতাবেক যেটা বলবে উনি আর সেটা তোমাদের সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে তো এই দ্বিমত পোষণ তোমরা করবে না বা সেক্ষেত্রে না করাই ভালো। আরেকটা বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে কোনো অবস্থাতেই ইউটিউব অথবা অন্য কোনো মাধ্যম থেকে নেওয়া উত্তরগুলো হুবহু উপস্থাপন উপস্থাপন করবে না উপস্থাপন করবে না হুবহু কি করবে না, উপস্থাপন করবে না। কেন করবে না? কেন করবে না? কেননা যে উত্তরগুলো দেয়া থাকে অনেক সময় সেগুলো যে স্যার ইউটিউবে উপস্থাপন করে তারা তাদের নিজের মতো করে, কিন্তু যেহেতু একক এখন তোমাদের এটা দলীয় কাজ হতে পারে, তাহলে তোমাদের বিভিন্ন জনের মত বিভিন্ন রকম হতে পারে। তো সেক্ষেত্রে ওই ইউটিউব বা মাধ্যম থেকে তোমরা কি নিতে পারো, ধারণা নিতে পারো। আর একটা বন্ধু চমৎকার কথা, সেটি হচ্ছে যে হাতের লেখা, হাতের লেখা সুন্দর ও আকর্ষণীয় হলে ভালো হয়। অবশ্যই হাতের লেখা সুন্দর এবং আকর্ষণীয় হতে হবে, কেননা তোমরা সবাই জানো যে সুন্দরকে সবাই পছন্দ করে। এরপরে চলে আসা যাক যে নির্দিষ্ট সময়ে লিখিত অংশ শেষ করে দায়িত্বরত শিক্ষককে খাতা জমা দিতে হবে। অর্থাৎ যে খাতা তোমাদের দিবে সেটি নির্দিষ্ট সময়ে তোমরা শেষ করার চেষ্টা করবে, করে দায়িত্বরত যে শিক্ষক রয়েছে তাকে জমা দিতে হবে। কখনো তাড়াহুড়ো করবে না। কেন? এক্ষেত্রে খাতা ছিঁড়ে যেতে পারে বা খাতাটি তাড়াহুড়ো করতে গিয়ে তোমরা বাসাও নিয়ে আসতে পারো, অথবা খাতাটি কোথাও পড়ে যেতেও পারে। তো সেক্ষেত্রে কী করতে অবশ্যই তোমরা তাড়াহুড়ো করবে না। লিখিত অংশ মূল্যায়ন মানে লিখিত যে অংশটা থাকবে এর মূল্যায়ন আবার বিষয়ভিত্তিক শিক্ষক করবেন। বিষয়ভিত্তিক শিক্ষক করবেন অর্থাৎ পরিশিষ্ট যে ছক রয়েছে ইনি সেটা সংরক্ষণ করবেন। এখন পরিশিষ্ট ছক দেখো তোমরা চার, লিখিত অংশের রেকর্ড সংরক্ষণ ছক। প্রতি শিক্ষার্থীর প্রতিটি কাজের জন্য পূর্বের মতো উপযুক্ত ঘরে টিক দিতে বলা হয়েছে। এখানে বিষয়, শ্রেণী, শাখা, মূল্যায়নকারী নাম, স্বাক্ষর, তারিখ দেওয়া আছে, আইডি। এখানে দেখো চেষ্টা, আংশিক, কার্যকর। তো তোমাদের একক কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুব সুন্দরভাবে খাতার মধ্যে তোমরা উপস্থাপন করবে, তাহলে তোমরা কার্যকর, এই যে কার্যকর যেটা আমরা যদি ধরি যে এটা চেষ্টা অর্থাৎ চতুর্ভুজ, আংশিক হচ্ছে বৃত্ত এবং কার্যকর হচ্ছে সেটা হচ্ছে ত্রিভুজ হিসেবে আমরা ধরে নিতে পারি। বন্ধুরা এরপরে দেখো শিক্ষণকালীন মূল্যায়ন বা পিআই যেটা আমরা বলি, বিষয়ভিত্তিক শিক্ষক সম্পন্ন করবেন। তো এক্ষেত্রে পরিশিষ্ট পাঁচ যে রয়েছে শিক্ষার্থীর পিআই পারফরমেন্স ইন্ডিকেটর, এর রেকর্ড সব মানে এরা সংরক্ষণ করবে। এখানে দেখতে পাচ্ছি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দেওয়া আছে, প্রতিষ্ঠানের নাম, তারিখ এগুলো দেওয়া আছে। যেমন আমি এখানে একটা হচ্ছে বিশেষ ষষ্ঠ শ্রেণী, এখানে আইডি থাকবে, শিক্ষার্থীর নাম থাকবে, প্রযোজ্য পিআই অর্থাৎ যে পিআইগুলো রয়েছে পারফরমেন্স ইন্ডিকেটর শ্রেণী ওয়াইজ, তাহলে সেক্ষেত্রে এখানে তোমরা শিক্ষণকালীন মনে অবশ্যই ক্লাসে উপস্থিত থাকবে। তাহলে শিক্ষণকালীন যোগ্যতাগুলো তোমরা পারদর্শিতার সূচক যে চতুর্ভুজ, বৃত্ত বা ত্রিভুজ রয়েছে, তাহলে সর্বোচ্চ যেটি ত্রিভুজ তোমরা এটা অবশ্যই পেয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, এরপরে শেষের দিকে আমরা চলে আসছি যে শেষে প্রয়োজনীয় জিনিসপত্রাদি ঠিক আছে কি নাই, অর্থাৎ তোমরা যে জিনিসগুলো নিয়ে আসছিলে বাসা থেকে নিয়ে আসছো সেটি ঠিক আছে কি নাই নিশ্চিত হয়ে বাসা বা বাড়ির দিকে রওনা দেবে। আর রাস্তা ঘাটে আড্ডা বা খেলাধুলা করবে না। আচ্ছা অবশ্যই পরীক্ষা শেষে তোমাদের দেখা যায় দীর্ঘ পাঁচ ঘন্টা দেওয়ার পরে শরীর ক্লান্ত আসবে, তো সেক্ষেত্রে তোমরা আড্ডা বা খেলাধুলা করবে না। কেন করবে না? কারণ বাবা মা ভীষণ দুশ্চিন্তা করবে, তার বাবা মা ভীষণ দুশ্চিন্তায় থাকবে। আর একটা বিষয় হলো বিপদ বলে আসে না, তোমরা খেলতে গেলে গিয়ে দেখা যায় হাত পা ভেঙে গেল, তাহলে সেক্ষেত্রে বাবা মা অনেক কষ্ট করবে এবং অনেক ব্যথা পাবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত তোমাদের জন্য শুভকামনা শুভকামনা তোমরা সুন্দরভাবে মূল্যায়ন সম্পন্ন করবে এবং পারদর্শিতার সূচক সর্বোচ্চ অর্থাৎ অনন্য। তোমরা জানো যে সবচেয়ে নিম্ন যে পারদর্শিতার সূচক সেটি হচ্ছে প্রারম্ভিক এবং সর্বোচ্চ হচ্ছে অনন্য, তো এটি অর্জন করবে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।